নিয়ে জরুরি বৈঠক ছিল আরামবাগ মহকুমা শাসক কার্যালয়ে, সেখানে কি আপডেট আপনাদেরকে জানাবো। ওই দাদা দাদা এক মিনিট একটু দাঁড়ান। সাহেব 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 একটু সাহেব দুলেন, কি হলো শেষমেশ সাহেব, কি আপডেটটা কি আছে
কি এই সেকেন্ড আমরা নিচে চলছি,
আমরা কথা বলবো। এসডিও সাহেব, এসডিও সাহেব কি বললেন? সাহেব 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 দুলেন সাহেব, সাহেব আজকে কি হলো আপনার?
আজকে যে রামকৃষ্ণ সেতু যে কাল থেকে একটা লোড টেস্টিংয়ের জন্য এটা এক্সারসাইজ হবে, তার জন্যই আজকে আলোচনা ছিল। আজকে পুলিশ পক্ষ থেকে, মিউনিসিপ্যালিটি থেকে, রেল পক্ষ থেকে সবাই এসেছিলেন। আজকে আমরা এটাই করেছি, যেটা প্ল্যানিং কি কীভাবে এটা লোড টেস্টিং করানো যাবে। এটা আগামী তিন দিনের জন্য এটা বন্ধ থাকবে। কিন্তু আমরা কিছু কিছু ভেবেছি, মানে বাইকগুলো যদি চলতে থাকবে আর অ্যাম্বুলেন্স নিয়ে আমরা কিছু নিয়েছি, তার জন্য আলোচনা ছিল।
টোটো অটো কি চলবে?
টোটো অটো চলবে।
আমরা কথা বলবো, সরাসরি লাইভে শোনাবো কি বলছেন তারা। টোটো অটো কিন্তু চলবে না, আমরা যেটা জানতে পারলাম সরাসরি সংবাদ সম্মেলনের লাইভে দেখাচ্ছে আপনাদের সেই ছবি। টোটো অটো কিন্তু চলবে না, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, বাইরেটা বাইরে এসো। আমরা সরাসরি জানবো কি বিষয়টা, কি কি হলো। এই মুহূর্তে রামকৃষ্ণ সেতু নিয়ে আপডেট, বড় আপডেট এই মুহূর্তে। টোটো অটো কিন্তু চলছে না, দুদিন চলবে না শনিবার, রবিবার এবং সোমবার, শুধুমাত্র বাইক। এবং কি সিদ্ধান্ত হলো যদি বলেন বিষয়টা,
এটা সিদ্ধান্ত হলো আগামীকাল অর্থাৎ নয় দশ এগারো এই তিন দিন টোটাল আমাদের যাত্রী পরিবহন বাস বন্ধ থাকবে। যথারীতি কাটা সার্ভিস চলবে, কালে কালীপুর থেকে ওদিকটা, আর এদিকে আরামবাগ স্ট্যান্ড থেকে তারকেশ্বরগামী বা বর্ধমানগামী গাড়ি চলবে। আমরা এটাকে সমর্থন করেছি যাতে এটা সলভ হয় এবং ওয়েটিং দিয়ে ওটাকে টেস্ট হবে, যার জন্য গাড়িটা পুরোটা বন্ধ থাকছে।
কবে থেকে আবার কবে থেকে চলবে বলছে?
মঙ্গলবার সকাল থেকেই গাড়ি চালু হয়ে যাবে।
হাইট বার নামানো হবে?
না, সেরকম হাইট বার নামেন, ওরা ব্যারিকেড করে দেবেন গাড়ি যাতে নো এন্ট্রি থাকে,
কি কি চলবে না
কোনো গাড়ি চলবে না।
তাহলে, কিভাবে যাবে, কিভাবে যাবে?
এবার লোক সাধারণত হেঁটে ওপারে চলে যাবে, ওপার থেকে আবার এপারে সার্ভিসটা করবে। এবং আমাদের ধরুন প্রায় দূরপাল্লা গাড়ি, আমাদের হুগলি ইন্টাররিজিয়ন এক্সপ্রেস বাস ধরুন নাইনটি এইট পার্সেন্ট গাড়ি কিন্তু কামারপুকুর ব্রিজের ওপর দিয়ে যাতায়াত করে। এই এফেক্টটা কিন্তু দূরপাল্লা বাসেরই ঘটবে, কিন্তু এটা আমরা সমর্থন করছি যাতে কাজটা সফল হয়।
আপনার নাম?
আমার নাম গৌতম ঘোলে, হুগলি ইন্টাররিজিয়ন এক্সপ্রেস বাস সেক্রেটারি। আর একটু একটু বাংলা
আমরা আরও বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো। এখানে দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে দেখতেই পাচ্ছেন আরামবাগের রামকৃষ্ণ সেতু নিয়ে কিন্তু জরুরি পরিষেবা।
বাইক আলো আছে, বাইক।
জরুরি পরিষেবা থাকবে, শুধুমাত্র কিন্তু অ্যাম্বুলেন্স এবং জরুরি পরিষেবা এবং বাইক চলাচল করবে। ওই কি কি চলবে বলছে আপনাদের?
শুধুমাত্র বাইক চলতে পারে, সাধারণ যাত্রীরা হেঁটে যেতে পারবে। অ্যাম্বুলেন্স বা অন্য কোনো ধরনের গাড়ি এই ব্রিজের উপর দিয়ে চলবে না, না চলবে না।
অ্যাম্বুলেন্স চলবে?
আরেকটা জিনিস যেটা এই এই পিডব্লিউডি বললেন যে ওয়েটটা ব্রিজের উপর চাপানো ছিল, তার ওয়েট হচ্ছে তিনশো নব্বই টন, এক সাংঘাতিক ওয়েট, হালকা হয়ে যাচ্ছে। আমাদের মনে হয় পরবর্তী ক্ষেত্রে বাসগুলো স্মুথলি চলাচল করতে পারবে
এই যে অ্যাম্বুলেন্স চলবে না, তাহলে কিভাবে ঘুরে যাবে?
না। যেভাবে ওরা যেভাবে টেস্টিং করবে তাতে কোনো স্পেস থাকবে না, ব্রিজের টোটালটাই কভার হয়ে যাবে টেস্টিংয়ের জন্য। তিন ফুট মাত্র জায়গা থাকবে, তিন ফুটের বেশি কোনো জায়গা থাকবে না। তিন ফুটের টু হুইলার ছাড়া কোনো চার চাকার গাড়ি চলতে পারবে না, চলতে পারবে না।
অ্যাম্বুলেন্সও বন্ধ, তাহলে কোন দিক দিয়ে ঘুরে যাবে বলছে?
জায়গা জায়গা ওখানে একটা যেটা আলোচনা হয়েছে, ওইদিকে একটা ক্যাম্প হবে, মেডিকেল ক্যাম্প।
ওয়েটিংটা চাপাতে গেলে ওটা ওদের এফেক্ট হয়ে যাবে।
না, ওয়েটিংয়ের যে মেশিন আছে তাতে তিন ফুটের বেশি জায়গা স্পেস থাকবে না, তাহলে কোনো গাড়ি যেতে পারবে না টু হুইলার ছাড়া।
আপনার নামটা?
আমার নাম Mirza Golam Mustafa, president Hooghly Interzone Express Bus Association. আরেকটু কথা বলি আপনাদের, গত আঠাশ তারিখে আরামবাগ বাস স্ট্যান্ডে আরামবাগ বাস স্ট্যান্ডে একটা গোলমালের সৃষ্টি হয়। সেখানে আমাদের সংগঠনের কার্যকরী কমিটির সদস্য অভয় কুমার বীর ছিলেন না, কিন্তু তাকে আসামি করে যে মামলা করা হয়েছে Arambagh bus mini bus operator অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, এ ব্যাপারে আমরা তার তীব্র প্রতিবাদ করছি এবং তার নিন্দা জানাচ্ছি।
কারা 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 মামলা করেছে?
Arambagh bus mini bus operator welfare association সম্পাদিকা যে মামলা করেছেন, আমরা এর তীব্র নিন্দা করছি এবং ধিক্কার জানাচ্ছি। ওনাকে অন্যায়ভাবে আসামি করে উনি উপস্থিত ছিলেন না।
মানে বাস ইউনিয়নই মামলা করেছে।
হ্যাঁ।
আমরা দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে। এখন একটা বিষয় হচ্ছে, আদেও কি রামকৃষ্ণ সেতু দিয়ে কি অ্যাম্বুলেন্স চলাচল করবে না করবে না সেটা জানবো। বলছি বলছি অ্যাম্বুলেন্স কি চলবে না, কি বলছেন এটা?
অ্যাম্বুলেন্সের ব্যাপারটা এখনও ক্লিয়ার নয়, ওটা আমাদের আইসি স্যার এবং এসডিপিও স্যার বা এসডিও স্যার ওটা দাবি রেখেছেন, কারণ যেহেতু আমাদের আরামবাগ মেডিকেল কলেজ, সে জায়গা থেকে এটা একটা তো বিরাটই একটা ভূমিকা গ্রহণ করে, তো সেটা সিদ্ধান্ত সাপেক্ষ ব্যাপার, ওনারা সিদ্ধান্ত নিয়ে জানিয়ে দেবেন আমাদের। এখনও সেটা সিদ্ধান্ত হয়নি, সিদ্ধান্ত নিয়ে জানিয়ে দেবেন।
কি মনে হয় অ্যাম্বুলেন্স চালানোর পরিষেবা দেওয়ার দরকার?
তবে মেডিকেল ক্যাম্প করার একটা চিন্তাভাবনা চলছে, কালীপুরে একটা মেডিকেল ক্যাম্প থাকবে এবং আরামবাগ বাস স্ট্যান্ডেও নাকি একটা মেডিকেল ক্যাম্প থাকবে, এরকমই জানিয়েছেন আমাদের আরামবাগ চেয়ারম্যান.
ওই নামটা একটু
Madhumita Bhattacharya, Arambagh bus mini bus operator welfare association সম্পাদিকা।
আমরা বিষয়টি জানবো যে আদেও কি অ্যাম্বুলেন্স পরিষেবা চালু থাকবে না থাকবে না এই তিন দিন। এই মুহূর্তে একটি বড় খবর যে আরামবাগের রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে শনি, রবি, সোম সম্পূর্ণভাবে যানবাহন চলাচল বন্ধ থাকবে, চার চাকা চলাচল বন্ধ থাকবে এবং অ্যাম্বুলেন্স কি আদৌ চলবে না চলবে না সেটা আমরা বিস্তারিত জানবো। কারণ অবশ্যই মেডিকেল কলেজ আছে, সেই কারণে কিন্তু অ্যাম্বুলেন্স পরিষেবা থাকবে না বন্ধ থাকবে সেই জন্য একটা প্রশ্ন উঠেই যাচ্ছে। এবং আমরা কিন্তু পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলবো যে তারা ওনারা কি সিদ্ধান্ত গ্রহণ করছেন। ওনারা জানবো অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আরও একবার বিস্তারিত আমরা কথা বলবো, কারণ হচ্ছে অ্যাম্বুলেন্স পরিষেবা অবশ্যই দরকার। এখন দেখার বিষয় যে এসডিও এবং এসডিপিও কি সিদ্ধান্ত নেন আমরা জানবো সরাসরি। ওনারা আসছেন, একটু অপেক্ষা করবেন, কারণ হচ্ছে আরামবাগের যে রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে মেডিকেল কলেজ যেতে হয়, সেই কারণে কিন্তু সমস্যা হতে হতে পারে। তা সত্ত্বেও অ্যাম্বুলেন্স পরিষেবা কি বন্ধ থাকবে না থাকবে না, কারণ হচ্ছে যেটা বাস ইউনিয়নের পক্ষ থেকে বলা হলো যে তিন ফুট নাকি ছাড়াবে যাতে বাইক চলাচল করতে পারে, তাহলে তো প্রশ্ন থেকেই যাচ্ছে যে অ্যাম্বুলেন্স যাতায়াত করতে পারবে না। তবুও আমরা আপনাদের সরাসরি জানাবো, কারণ মেডিকেল কলেজ সামনেই মেডিকেল কলেজ, অ্যাম্বুলেন্স যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে অ্যাম্বুলেন্সগুলি কোন দিকে যাবে? এই মুহূর্তে আরামবাগ মহকুমা শাসক কার্যালয়ে ইতিমধ্যেই রামকৃষ্ণ সেতু নিয়ে যে বৈঠক ছিল সেই বৈঠকটি শেষ হয়েছে। উপস্থিত ছিলেন আরামবাগের এসডিও, এসডিপিও, আইসি এবং বাস অ্যাসোসিয়েশনের যারা বাস মালিক এবং ইউনিয়নের যারা দায়িত্বে আছেন তারা, এবং পিডাব্লিউডির আধিকারিকরা। তারা সিদ্ধান্ত নিয়েছেন তিন দিন কিন্তু সম্পূর্ণরূপে চার চাকা বন্ধ থাকবে, আরামবাগ রামকৃষ্ণ সেতুতে ওপর দিয়ে চলাচল করতে পারবে না, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। অ্যাম্বুলেন্স কি চলাচল করতে পারবে সেই নিয়ে কিন্তু আমাদের বিস্তারিত আমরা জানব। এ বিষয়ে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে সেটা কিন্তু আমরা জানবো।
আমরা জানি না, এখনো জানি না, এখনো জানি না, এখনো বলেনি পিডব্লিউডি।
না এমনি কি কি চলবে?
পুলিশ প্রশাসন কিন্তু এই মধ্যে
এসডিআইসিও ডিটেলস বার করছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.